তেরো বছর বয়স থেকে আমি শুরু করছিলাম কাজ, এখনো কাজ করতে আছি। আমি ইন্ডিয়ার থেকে মাটন হান্ডিটা শিখাইছিলাম, বাংলাদেশে এসে বিফ হান্ডিটা আপডেট করছি। প্রথম দিন দুই কেজি, এখন চারটা ব্রাঞ্চ হচ্ছে, পাঁচ নম্বর ব্রাঞ্চ আগামীকালকে উদ্বোধন হবে। আগামী প্রজন্ম যারা আছে, যে কোনো কাজ, চাকরি হোক, চাকরি করেন কিন্তু মন দিয়ে করেন, আপনি একদিন প্রতিষ্ঠানের মালিক হবেন।
কে আমাদের কি রান্না করে দেখাবেন?
ভাই বিফ হান্ডি, জি।
বিফ হান্ডি। প্রথমে কি দিলেন?
এটা দিলাম রসুন, আস্তা মরিচ, এটা দিলাম গুঁড়া মরিচ, এটা জিরার পাখি, এটা হলো হান্ডি বিফের সিগারেট মশলাটা, যে অরিজিনাল যে মশলা হান্ডি বিফ,
এটাতে কত রকম মশলা আছে?
এটা বাইশ পদের মশলা ভাই। এটা হলো কাশ্মীরি মরিচ, আমি কালার ইউজ করি না, কোনো কালার ইউজ করি না, আমি কাশ্মীরি মরিচ ইউজ করি।
কাশ্মীরি।
এটা জাল হয় না, এটা লাল হয়। এই হলো লবণ, এটা হলো সরিষার তেল, এটা একটা ব্র্যান্ডের তেল, কিন্তু লোকাল কোনো তেল ইউজ করা হয় না।
এটা কি মিক্স করে নিতেছেন?
এটা মিক্স করে নিচ্ছি। এটা হইলো আমার অরিজিনাল বিফ হান্ডি রেসিপি।
এটা কি দিচ্ছেন?
এটা পেঁয়াজ ব্লেন্ডার।
অনেকে বলে যে সত্তর রকম আশি রকম মশলা দিয়ে হান্ডি বিফটা।
লিক্সারওয়ালা যদি লিক্সার না দেয় তাহলে তো আপনার ওষুধ বিক্রি হবে না, ঠিক আছে? এই ক্যাম্পাসালার কাম এগুলি, যে অনেক ব্যবসায়ীরা আছে এরকমই করে, মানুষকে বলে সত্তর পদ, আশি পদ, নব্বই পদ, এগুলি কি দিচ্ছে তারাই জানেন। অরিজিনাল বিফ হান্ডি একমাত্র আবেশ হোটেল রেস্টুরেন্টে আসলে আপনারা অরিজিনাল বিফ হান্ডির স্বাদ গ্রহণ করতে পারবেন। আমি দুই হাজার বিশ সালে যখন দুই কেজিতে শুরু করি তখন অনেক চিন্তা ছিল এটার নামটা কি দিব, তখন আমি শুরু করছিলাম, নামটা আমার হাতে দেওয়া বিফ হান্ডি। আমি এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করছি। যদি আমার এই জিনিসটা অনেকে বলতাছে যে সে শুরু করছে, সে এই করছে, সেই করছে, তারা কিন্তু মাঠে নাই। কারোর সাথে যদি বাটপারি করেন, এই বাটপারি পরিচয়টা কিন্তু আর মাঠে থাকবে না, খুব শীঘ্রই আল্লাহ পাক উঠাই দেবেন। আমি একজন বাবুর্চি হিসাবে মানে আমি সারাদিন খাবার নিয়ে গবেষণা করি। প্রথম ছোটো আকারে শুরু করছিলাম, আজকে এই পর্যায়ে আসছে একমাত্র আল্লাহই সহযোগিতা করছেন আমাকে, আমি আর কিছু বলতে পারবো না। পঞ্চাশ কেজি রান্না করতেছি এখন, দুপুরের জন্য পঞ্চাশ কেজি রান্না করতেছি।
এটা কি দেশি গরু?
দেশি গরু, অরিজিনাল দেশি গরু, অরিজিনাল দেশি গরু তো ভালো করে ধুলাই করে নিয়ে আসা হয়েছে। কারণ হলো অনেকে তো ওই দশ কেজি রান্না করে বলে একশো কেজি দেড়শো কেজি রান্না করছি, তারা দেখেন মাঠে আছে কিনা। এই যে দেখেন কত সুন্দর মাংস,
একদম টাটকা মাংস নাকি?
একদম টাটকা মাংস। জি,
আসলে এভাবে কিন্তু লাইভ কেউ দেখায় না, সবাই ওই যে অল্প অল্প করে রান্না করে বলে যে আমরাই সেরা।
সবাই সেরা। আমি শুরু করলাম, আমি আবিষ্কার করলাম, মানে আমি সেরা না, ওরা সবাই সেরা হোক, এটা বলতেই পারে একজন, কিন্তু অরিজিনালটার দিকে আপনারা ফলো করবেন। এই যে মাংসের পিস, এই যে তিন পিস মাংস, এটা হলো দুইশো ষাট টাকা। মাংসের সাইজটা দেখেন, একজনের জন্য এনাফ কিন্তু। এই যে এক পিস মাংস, প্রশিক্ষণ নিতে হবে, তারপরে এটা অন্য জায়গায় কপি করতে হবে। কপি না করে যদি পিছনে রান্না করে নিয়ে আসে না, মানুষকে দোকান দিচ্ছে মাটির পাতিলে, এটা তো হয় না। রেস্টুরেন্ট ব্যবসায়ীকে যারা নকলের দিকে আগায় আছেন, চেষ্টা করবেন কাউকে নকল না খাওয়ায় অরিজিনালটা খাওয়ান, আপনিও একদিন এই জায়গাটার মধ্যে চলে আসবেন।
এটা কতক্ষণ নাড়াচাড়া করতে হবে?
এটা এই যে পাঁচ মিনিট এটা ম্যারিনেট হইলে তারপর রেখে দিব, তারপর পাতিলে উড়াই দিব। এখানে চব্বিশ ঘন্টায় রান্না হয়, ভোর পাঁচটা পর্যন্ত রান্না হয়। যেহেতু রেস্টুরেন্টটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, আমার চারটা পাঁচটা ব্রাঞ্চের মধ্যে আপনার মিরপুর দুই মসজিদ মার্কেট রাত্রে সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে। এটা মিরপুর বারো সিএনজি পাম্পের সাথে, এটা চব্বিশ ঘন্টা খোলা। আপনি রাত্রে যত রাতে আসেন খাবার পাবেন ইনশাল্লাহ।
এখন কি প্রত্যেকটা হাঁড়িতে এটা উঠানো হবে?
জি, আর তেল মশলা পেস্ট সব কিছু মিলে আছে আপনার এখানে। তিন পিস রান্না করে পাবেন আপনি দুই কেজি পাঁচশো থেকে ছয়শো টাকা।
এখন কি দিচ্ছেন এটা?
রসুন ভাইজান,
এটা কি দেশি রসুন?
জি দেশি রসুন।
কি পরিমাণ রসুন দিচ্ছেন?
একটা মধ্যে চোদ্দ থেকে পনেরোটা থাকে, চোদ্দ পনেরো পিস
আস্তা রসুন থাকবে সব কয়টায়?
রসুনগুলো ধুলাই করে নেওয়া হয়েছে। যা পুরো সিলগালা করে দিলাম, এটা খাবারটা হওয়ার পরে এই ঢাকনাটা খোলা হবে। এটা আড়া ভাই, আড়া, এটা এটা টোটাল মুখটা বন্ধ হয়ে যাবে। এটাই তো অরিজিনাল বিফ হান্ডি। এটা একবার হওয়ার পরে ঢাকনা খোলা হবে। যদি অনেকে চায় যে আমাকে ইনটেক এবার আড়া লাগানো দিয়ে দেন, বাসায় নিয়ে ঢাকনা খুলবো, খুলতে পারে। এই যে আগুন দিলাম।
এটাই হলো সেই ভাইরাল আবেশ হোটেলের হান্ডি বিফ।